হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো দেখেন আজকে আপনাদের জন্য লেহেঙ্গার পাহাড় নিয়ে আসলাম, লেহেঙ্গার পাহাড় নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। তো এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা এক এক ধরনের প্রাইস থাকবে। তো অনেক ভাইয়ার আপুরা বলছে যে ভাই আপনাদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখান। তো আজকে কোনটার আমরা প্রাইস বলবো না, প্রত্যেকটা লেহেঙ্গার আমরা কালেক মানে কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা মানে আমাদের কাছে কি কি লেহেঙ্গা আপনারা পাবেন আমাদের শপে আসলে, সেই জন্য আমরা ভিডিওটা নিয়ে আসলাম। তো এগুলো প্রাইস বলবো না আজকে, শুধু জাস্ট আমাদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। তো যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনে আলাপ আলোচনার মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, যারা আমাদের শপে আসতে পারবেন না। আর যারা শপে আসবেন তারা দেখে দেখে চয়েস করে নিতে পারবেন। তো আমাদের কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার অফার ফিক্সড প্রাইস থাকবে। দেখেন প্রচুর লেহেঙ্গা আমাদের চলে আসছে। দেখেন সি গ্রিন কালার লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। এগুলো টার্কিস ভেলভেটের উপরে can can কিন্তু পাবেন আপনার, ডাবল পার্টের can can পাবেন। এই যে can can পাবেন আপনার, নেট can can R boat can can পাবেন। এটা দেখেন
দেখাইতে গেলে অনেক সময় লাগবে, খালি কয়ে দেন can can সহ।
Can can সহ, can can সহ চাপাও দেখে থাকো। সি গ্রিন কালার দেখেন কালেকশন দেখেন, এটা হলো সি গ্রিন কালার ভেলভেটের উপরে। এখন যেটা দেখাবো এটা হলো অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে দেখেন প্রচুর ওড়না টপস কিন্তু ম্যাচিং থাকবে, এটা ওড়না টপস ম্যাচিং থাকবে। দেখেন এই একটা লেহেঙ্গা, এটা অর্গানজার ভিতরে দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার সম্পূর্ণ মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা মিষ্টি কালার। দেখেন প্রচুর লেহেঙ্গা, প্রচুর লেহেঙ্গা নিয়ে কিন্তু আজকে লেহেঙ্গার পাহাড় নিয়ে আসলাম আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন আমাদের তারপরও কিন্তু দেখেন তারপর লেহেঙ্গা আমাদের স্টকে দেখেন কত আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু এগুলোর ডিজাইন পাবেন, কালার পাবেন। দেখেন লেমন কালার, লেমন কালার দেখেন ডাবল লেয়ারের can can, কত বড় ঘের, বাটারফ্লাই ঘের নেটের উপরে। তারপর দেখেন এই যে মেরুন কালার ব্রাইডাল, প্রত্যেকটা কিন্তু ব্রাইডাল, সেমি ব্রাইডাল বিভিন্ন আছে। আবার পার্টি ওয়ার্কের লেহেঙ্গা আছে, যারা পার্টিতে নেবেন তাদের জন্য কিন্তু দেখেন কত এই মাথাতে এই মাথা সব পার্টির লেহেঙ্গা। আর এগুলো হলো ব্রাইডাল আর সেমি ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন ভেলভেটের উপরে, ভেলভেটের উপরে কত গর্জিয়াস লেহেঙ্গা, একদম স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা, ওয়াইন মেরুন। দেখেন এই যে এখন যেটা খুলতেছে এটা হলো আপনার অর্গানজার ভিতরে। আজকের ভিডিওটা কিন্তু প্রায় বিশ পঁচিশ মিনিট হবে, বিশ পঁচিশ মিনিট হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ ভিডিওটা টানবে না, কারণ আজকে আমাদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। অর্গানজার ভিতরে স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গা কিন্তু আছে আমাদের শপে। তো যারা আসবেন আমাদের ঠিকানা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলা। আমাদের দুইটা shop, Noor mansion Noor mansion market তৃতীয়তলা আমাদের দুইটা শপ, একটা বিশ নম্বর একটা বাইশ নম্বর। দোনো শপে আপনার লেহেঙ্গাগুলো পাবেন। দেখেন এই একটা কালার পেঁয়াজ কালার, দেখেন এটা কি অর্গানজা না নেট? এটা মসলিনের উপর। দেখেন মসলিনের উপরও লেহেঙ্গা আপনারা পাবেন। দেখেন কত গর্জেস, কত গর্জেস কাজের লেহেঙ্গা।
ডিসেম্বরে যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা ব্রাইডাল লেহেঙ্গা কিনবেন, তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন ভেলভেটের উপরে দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, প্রত্যেকটা অফার প্রাইস থাকছে। এখানে আসলে কিন্তু আপনারা কমে পাবেন, আমাদের এখানে আসলে কমে পাবেন। আমরা আপনাদের কষ্টের টাকা, যারা বিয়ের কেনাকাটা করবেন তাদেরকে দশ থেকে পনেরো হাজার টাকা আমরা সেভ করে দেবো। দেখেন মাস্টার্ড কালার উপরে ব্রাইডাল লেহেঙ্গা, মাস্টার্ড কালার যারা পড়তে চান তাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গাটা দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা আমরা দেখাচ্ছি আজকে। সব দেখাবো, সব দেখাবো, লেহেঙ্গা সব দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন কি নেট ভেলভেট, দেখেন ভেলভেটের উপর কত গর্জিয়াস লেহেঙ্গা, টার্কিস ভেলভেটের উপরে কোনো কমতি নেই কাজে। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন জয়পুরি, এখন দেখাবো জয়পুরীর কালেকশন, গুজরাটি কালেকশন আছে আমাদের, বিভিন্ন কালেকশন আছে, সব দেখাবো আজকে। দেখেন ম্যাজেন্ডা কালার, কেউ যদি মানে আপনার চয়েস করবেন, তারপর যদি আপনারা সেই লেহেঙ্গাটা যদি ভিডিও করে দেখতে চান, সেটা আমাদের অনলাইনে আপনাদেরকে দেখাই দিবে, টপস ওড়না দেখাই দিবে। দেখেন এটা হলো ডাবল লেয়ারের can can সহ। দেখেন ম্যাজেন্ডা কালার, ভেলভেটের উপরে কত বড় ঘেয়ার, বাটারফ্লাই ঘেয়ার। দেখেন নেটের উপরে সিলভার অ্যাশ, খুলবো এটা? এটা তো খুলছিলাম মনে হয়। দেখেন ভেলভেটের উপরে কত গর্জ, এগুলো কিন্তু অফার চলতেছে, এই লেহেঙ্গার উপরে আমাদের অফার চলতেছে। Can can সহ ওড়না টপস কিন্তু গর্জেস থাকবে, কাজ করা থাকবে। দেখেন এই যে ভেলভেটের উপরে মাস্টার্ড কালার, ভেলভেটের উপরে কাঠালি কালার, কাঠালি কালার যারা কেউ নিতে চান কাঠালি গোল্ডেন এটা। দেখেন কত গর্জেস লেহেঙ্গা, লেয়ারের কাজটাও কিন্তু অনেক গর্জেস, can can সহ, প্রত্যেকটা can can সহ। দেখেন গুজরাটি, এই যে সি গ্রিন কালার ভিতরে গুজরাটি লেহেঙ্গা, দেখেন সি গ্রিন কালার ভিতরে গুজরাটি লেহেঙ্গা, এটার ওড়নাটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, মাল্টি কাজ। দেখেন সি গ্রিন কালার ভিতরে মাল্টি কাজের গুজরাটি লেহেঙ্গা। দেখেন জাম কালার, যারা জাম কালার নিতে চান দেখেন জাম কালার আছে, অনেক কালার ডিজাইন আছে। দেখেন জাম কালার, এটা জাম কালার ভিতরে, এটা হলো জাম কালার ভিতরে। দেখেন কালেকশনগুলো দেখেন, এই দেখেন ম্যাজেন্ডা কালার, নেটের উপরে ম্যাজেন্ডা কালার, নেটের উপরে ম্যাজেন্ডা কালার, সিলভার কাজ, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটার প্রাইস কিন্তু আপনারা যারা জানতে চান তারা কিন্তু অনলাইনে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে অর্ডার মানে রেটটা জেনে নেবেন, আর যারা শপে আসবেন তারা দেখে নিতে পারবেন। দেখেন মেরুন কালার, লাল মেরুন, লাল মেরুন দেখেন কত সুন্দর লাল মেরুনের ভিতর দেখেন লেয়ারের কাজটা কত গর্জিয়াস, কোমরের কাজটা কিন্তু বিছা কাজ। দেখেন পেঁয়াজ কালার। আজকে আমাদের যারা ভিডিওটা দেখেন তারা কিন্তু আজকে মাথা নষ্ট হয়ে যাবে যে এত লেহেঙ্গা কোথা থেকে পেলো মরিয়ম শাড়ি। আমাদের কিন্তু লেহেঙ্গার প্রচুর পরিমাণ লেহেঙ্গা চলে আসে, কারণ ডিসেম্বর মাসে কিন্তু বিয়ের বিয়ের কেনাকাটা করে সবাই ব্রাইডাল লেহেঙ্গা কিনে, ব্রাইডাল শাড়ি কিনে, তো আমাদের ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু প্রচুর চলে আসছে। তো আসা মাত্রই কিন্তু লাইভে নিয়ে আসলাম কালেকশনগুলো। দেখেন মেরুন কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, মিরর ওয়ার্কের এবং স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা।
দেখেন কোনটা থেকে কোনটা কম না, গর্জিয়াস আছে, হালকা কাজের আছে, যেই ধরনের অনেক, মানে এখানে কিন্তু আপনার কম প্রাইস থেকে শুরু করে দামি দামি লেহেঙ্গাও কিন্তু এখানে আছে এই ভিডিওতে। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, কত গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, লেহেঙ্গাগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন লাল মেরুন, দেখেন লাল মেরুন কত গর্জিয়াস, লাল মেরুনের ভিতরে লেহেঙ্গারগুলো ডিজাইন দেখেন লাল মেরুনের ভিতরে। দেখেন দেখেন ওয়াইন মেরুন কালার, প্রত্যেকটা কোনটা থেকে কোনটা কম না, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর। দেখেন wine maroon colour, gorgeous lehenga, wine maroon colour. দেখেন লেহেঙ্গা কি। তারপরে এই যে দেখেন সিঁদুর লাল, যারা সিঁদুর লাল পছন্দ করেন তাদের জন্য মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আছে আমাদের কাছে। যারা ব্রাইডাল লেহেঙ্গা কিনবেন তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা দেখেন, এটা হলো পেঁয়াজ কালারটা দেখেন কত গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্রচুর লেহেঙ্গা আছে, দেখেন প্রচুর লেহেঙ্গা আমাদের আছে। দেখেন এটা হলো লাল মেরুন, এটা মরিচা লাল, মরিচা লাল। দেখেন কত গর্জিয়াস, লেয়ারে কিন্তু হালকা মিনা করা থাকবে, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন ছোঁয়া আছে। চাইলে কিন্তু আপনারা পার্টিতেও ইউজ করতে পারবেন এই লেহেঙ্গাগুলো। দেখেন silver ash colour, silver ash colour দেখেন, এটা হলো অর্গানজার ভিতরে। দেখেন জাম কালার, জাম কালারটা দেখেন কত সুন্দর একটা জাম কালার। কাজগুলো দেখেন, লেয়ারের কাজ দেখেন, মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা, লেয়ারের কাজ দেখেন কত গর্জিয়াস। দেখেন সি গ্রিন কালার, ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, টপটা ম্যাচিং থাকবে। দেখেন মাল্টিমিনা গুজরাটি ভেলভেট, টার্কিশ ভেলভেটের উপর দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, ডাবল লেয়ারের can can.
আন্দাজ দেখতে
দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, মিষ্টি কালার এবং কট সুতার কাজ, স্টোন ওয়ার্কের কাজ এবং কট সুতা দিয়ে কাজ করা।
এরা।
দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার ভিতরে মিররের কাজ করা, সম্পূর্ণ সিলভার এবং মিরর ওয়ার্কের কাজ করা, একদম পিওর মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে টার্কিশ ভেলভেট, ঘেয়ারটা কিন্তু বাটারফ্লাই ঘেয়ার। দেখেন ম্যাজেন্টা কালার, টার্কিশ ভেলভেট, এই আপনার ডলার বসানো, মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন মেরুন কালার, কত গর্জিয়াস মেরুন কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ধামাকা, এখানে আসলে কিন্তু ধামাকা অফার পাবেন, আপনাদের কষ্টের টাকাটা কাজে লাগবে, আপনাদের কষ্টের টাকাটা কাজে লাগবে। দেখেন মিষ্টি কালার, লেয়ারটা দেখেন সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, কত গর্জিয়াস। চাইলে এটা কিন্তু ব্রাইডালের জন্য এবং পার্টি ওয়ার্কের জন্য ইউজ করতে পারবেন এই লেহেঙ্গাগুলো। যারা একটু গর্জিয়াস পরতে চান পার্টি ওয়ার্কে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো দেখতে পারেন। দেখেন sea green colour, sea green colour, দেখেন কত সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা।
দেখেন মিষ্টি কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে আমাদের, অনেক ডিজাইন আছে। দেখেন দেখেন অর্গানজার ভিতরে জাম কালার, অর্গানজার ভিতরে জাম কালার, দেখেন জাম কালার, অর্গানজার ভিতরে জাম কালার দেখেন। তো যারা আমাদের শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়, বিশ নম্বর বাইশ নম্বর আমাদের দুইটা শোরুম আছে, দুটো শোরুমে আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন। দেখেন মফ কালার, মফ কালারটা দেখেন কত সুন্দর, স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা। দেখেন অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার, সিলভার অ্যাশ, দেখেন সিলভার অ্যাশ কালার স্টোন ওয়ার্কের কাজ করা। তো দেখেন আমাদের নতুন শোরুমটাও দেখেন, এই যে প্রচুর পরিমাণ আমাদের নতুন শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন লেহেঙ্গা, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা আছে, বেনারসি আছে, পার্টি শাড়ি আছে, অর্গানজা আছে, কাতান দেখেন, কাতান আছে, দেখেন পুরো র্যাকটাই কিন্তু কাতান। দেখেন কত পরিমাণ কাতান শাড়ি আছে, দামি দামি কাতান আছে, তানাবানা আছে। তারপর দেখেন ওই যে অর্গানজা পার্টি শাড়ি, তারপরে দেখেন বেনারসি, ওড়না সহ জর্জেট বিয়ে শাড়ি, দেখেন পার্টি ওয়ার্কের লেহেঙ্গা, প্রচুর পরিমাণ কিন্তু আমাদের বিশ নম্বর শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ আইটেম আছে। দেখেন এই একটা ডিজাইন, যারা নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। এগুলো কিন্তু এই মাসে কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা সেল হবে, দেখা যায় পরবর্তীতে কিন্তু লেহেঙ্গা পাবেন না, আবার দেখা যায় আবার কালেকশন আমাদের করতে হবে। তো আমাদের বছরের শেষে এগুলো কিন্তু অফার থাকবে, যারা আসবেন অফার প্রাইসে পাবেন লেহেঙ্গাগুলো। দেখেন লেমন কালার ভিতরে মাল্টিমিনা কাজ করে, আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, তো যারা আসবেন অফারে পাবেন এগুলা। দেখেন মিষ্টি কালার, দেখেন কত গর্জেস, কত গর্জেস। এটা যখন ম্যাকিং করবেন এই লেহেঙ্গাটা, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং ফ্রেমের কাজ। যখন ম্যাকিং করবেন তখন কিন্তু কুচি কুচি ভাজে ভাজে কুচি কুচি হয়ে থাকবে এই লেহেঙ্গাটা। দেখেন কত সুন্দর, এটা cream colour, off white, off white colour. দেখেন অফ হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন লেমন কালার, লেমন কালারটা কিন্তু অসাধারণ। দেখেন লেমন কালারের ভিতরে দেখেন লেমন কালার, যারা একটু লেমন কালার পরতে চান দেখেন, দেখেন ডাবল লেয়ারের can can, এই যে ডাবল লেয়ারের can can lemon কালারের ভিতরে দেখেন কত গর্জেস লেহেঙ্গা। দেখেন কত বড় ঘেয়ার, অনেক হাই কোয়ালিটির ঘেয়ার, এটা সম্পূর্ণ স্টোন এবং সিকুয়েন্স সিকুয়েন্স ওয়ার্কের কাজ করা, একদম পিওর। দেখেন কত বড় ঘেয়ার, নোট কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন এই যে গুজরাটি, এটা এগুলো হলো গুজরাটি লেহেঙ্গা আমাদের। এই যে দেখেন গুজরাটি লেহেঙ্গা, ভেলভেটের উপরে গুজরাটি লেহেঙ্গা, দেখেন ভেলভেটের উপরে গুজরাটি লেহেঙ্গা, এগুলো ডাবল লেয়ার। এগুলো কিন্তু দুইটা ওড়না, এগুলোর সাথে কিন্তু দুইটা ওড়না পাবেন, একটা নেটের ওড়না হবে, একটা ভেলভেটের ওড়না হবে, একটা মাথায় দিবেন, একটা সামনে কুচি দিয়ে পরবেন, দুইটা ওড়না পাবেন।
তোমরা দেখা দিও।
এটা এটা ভিডিও করে দেখা দিস তোরা। যদি কারো ভাল লাগে কোনো ডিজাইনটা, যদি এগুলো দেখবেন ঘেরটা দেখে ভাল লাগলে আপনারা ভিডিও কলে অন্য টপসটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? কারণ অন্য টপস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা শুধু আপনাদেরকে এগুলো কি ঘেয়ারগুলো দেখাচ্ছি না, ঘেয়ারগুলো দেখাচ্ছি। দেখেন অ্যাশ কালার ভিতরে মাল্টিমিনা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, দেখেন শুধু ঘেয়ারগুলো দেখাচ্ছি। যদি অন্য টপস আপনারা দেখতে চান সেটা আপনারা ভিডিও কলের মাধ্যমে শিওর হবেন যে আপনারা নেবেন কিনা, শিওর হয়ে আমাদের ভিডিও কল দিবেন, আমরা দরকার হলে ছবি বলবেন, ছবি পাঠিয়ে দেবো অন্য টপসটা।
দেখেন এই একটা কালার, পিঙ্ক কালার, নেটের উপর এটা দেখেন প্রচুর লেহেঙ্গা। দেখেন লেহেঙ্গার কিন্তু পাহাড় নিয়ে আসলাম আজকে। যারা লেহেঙ্গার পাহাড় দেখবেন তারা কিন্তু আগামীকাল চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে, আমাদের দুইটা শোরুমে পাবেন। দেখেন গুজরাটি লেহেঙ্গা ম্যাজেন্টা কালার, দেখেন কত গর্জেস গুজরাটি লেহেঙ্গা, ডাবল লেয়ারের can can, double ওড়না, ডাবল ওড়না পাবেন এগুলোর সাথে। দেখেন এগুলো, এই লেহেঙ্গাগুলো কিন্তু এক একটা লেহেঙ্গা পঁচাত্তর হাজার পঁচাশি হাজার টাকায় সেল হয়। আমরা কিন্তু আপনাদেরকে অফারে দিব, আমাদের এখানে আসলে অফারে পাবেন আপনারা, মানে যেটা কল্পনা করতে পারবেন এত কম প্রাইসে পাবেন। দেখেন টপ, দেখেন এই যে ঝালরটা টার্সেল টার্সেল সব দেওয়া আছে সি গ্রিন কালার ভিতরে। এটা হলো আপনার গুজরাটি, জয়পুরি গুজরাটি এটা। দেখেন কত গর্জেস, কত গর্জেস লাগে সি গ্রিন কালার। যারা একটু মেরুন মেরুন বাদে পড়তে চান, একটু অন্য কালার পড়তে চান, মেরুন বাদে অন্য কালার পড়তে চান, তাদের জন্য দেখেন সি গ্রিন কালার। দেখেন ওয়াইন কালারটা দেখেন কত গর্জেস, এটা হলো ওয়াইন কালার, এটা হলো wine wine colour, wine maroon এটা। দেখেন এটাও কিন্তু গুজরাটি। দেখেন ডাবল লেয়ারের ক্যান, যখন এটা ম্যাকিং করবেন ঘেরটা কিন্তু ফুলে থাকবে। দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে আমাদের। দেখেন ম্যাজেন্টা কালার, দেখেন ম্যাজেন্টা কালার, লেয়ারের কাজটা দেখেন কত আডু পর্যন্ত লেয়ারের কাজটা গর্জেস থাকবে, আডু পর্যন্ত গর্জেস থাকবে লেয়ারের কাজটা। প্রচুর পরিমাণ লেহেঙ্গা আমাদের আছে, প্রচুর লেহেঙ্গা আছে, আপনারা আসবেন, যারা দেখে নেবেন তারা শপে চলে আসবেন, শপে চলে আসবেন। প্রচুর লেহেঙ্গা আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর লেহেঙ্গা চলে আসছে। দেখেন মেরুন কালার, দেখেন কত গর্জেস মেরুন কালার, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের। একদম ঘেরটা দেখেন কত বড় ঘের, ঘেরটা দেখেন কত বড় ঘের, বাটারফ্লাই টার্কিস ভেলভেটের উপর দেখেন কত বড় ঘের। এই লেহেঙ্গাটার প্রাইস আছে পঁচাত্তর হাজার, আমাদের এখানে আসলে আপনারা অফারে পাবেন পঁচাত্তর হাজার প্রাইসের লেহেঙ্গা এটা, আমাদের এখানে আসলে আপনারা অফারে পাবেন। তারপর দেখেন এই যে এটার প্রাইস আছে আপনার পাঁচচল্লিশ হাজার, আমাদের এখানে আসলে একটা ডিসকাউন্ট অফারে পাবেন আপনারা পাঁচচল্লিশ হাজার, এটার প্রাইস পাঁচচল্লিশ হাজার। আমাদের শপে আসলে একটা ডিসকাউন্ট অফার পাবেন, সেটা আপনারা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। শপে এসে যারা অনলাইন নেবেন তারা অনলাইনের নাম্বারে যে তাদের সাথে, যারা অনলাইনে থাকে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। দেখেন পাঁচচল্লিশ হাজার টাকার লেহেঙ্গা, এখানে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা অন্য টস ম্যাচিং করা থাকবে। তো শেষ আমাদের, তো আমাদের কালেকশনগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। তো যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু লোকেশনটা দেওয়া থাকবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।